হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা অষ্টমী স্পেশাল স্টাফ আলুর দমের ব্লগে। হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে। আজকে পুজো স্পেশাল স্টাফিং alurdom বানাবো। সেই জন্য আমি একটু বড় সাইজের আলু নিয়েছি, সেইটাই মাঝখান থেকে যতটা সম্ভব পাতলা করে রেখে আমি পুর করব বলে আলুটা ভেতর থেকে বার করে নিয়েছি। যে আলুটা বার করলাম সেটা কিন্তু ফেলে দেবো না, তোমাদের দেখাচ্ছি। লাল হয়ে যাবে বলে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এটা অন্য কিছু করে খেয়ে নেওয়া যায়, কিন্তু আমি পুরেই ব্যবহার করছি। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। ওই তেলেই সামান্য একটু নুন আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তার সঙ্গেই আলুগুলো একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। সব কটাই দিয়ে দিলাম, একটা ঢাকা দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। এইরকম একটু উল্টে পাল্টে আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে পুরটাও তৈরি করবো। এবার তোমাদের একটু দেখাই। এই দেখো, এই আলুটা আমি একটু ভাপ দিয়ে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এর মধ্যেই আমি একশো গ্রাম মতো পনির গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি। এর মধ্যেই দেবো কাজু কিশমিশ কুচোনো, তাহলে স্বাদটা মুখে পড়লে ভালো লাগবে। হাফ চামচ মতো একটু চিনি দেবো, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো। এইদিকে আমি ভেজে ভেজে তুলে নিয়েছি আর চেক করেও নিয়েছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। পুরটা খুব সুন্দর করে মেখে নেবো। Dutun Kitchen এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা একটু প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। খুব সুন্দর করে পুরটা রেডি হয়ে গেছে। এবার যটা আলুতে দেব আমি এরকমভাবে টটা আগে ভাগ করে নেবো, তাহলে না পুরটা সমানভাবে দেয়া যাবে। চারটে বাদাম আর একটু চারমগজ দই দিয়ে বেটে নেবো। এইরকমভাবে পুরগুলো সেট করে দিয়ে দেবো। খুব সুন্দর করে চেপে চেপে পুরটা আমি দিয়ে দিয়েছি। আবার এদিকে আমি ভাজা করতেও শুরু করে দিয়েছি। এই রকমভাবে যেদিকে পুর আছে সেদিকটা নিচে করে দিয়েছি, একটু হলেই তুলে রাখবো। ওই তেলেই গোটা গরম মশলা ঠুকে নিয়েছি, দিয়ে দিলাম। সব কটা সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। তোমরা দেখলে বুঝতে পারবে একটুও পুর বেরিয়ে যায়নি। এই তেলেই আদা, কাঁচা লঙ্কা, টমেটো, স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিলাম। সঙ্গে এক চামচ মতো ধনে গুঁড়ো। আমি জিরে গুঁড়োর ব্যবহার করব না। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটা কষে গেছে। এই সময় আমি ওই বাদাম, চার মগজ আর টক দইয়ের যে পেস্টটা বানিয়েছিলাম দিয়ে দিলাম।
একটুখানি সময় নিয়ে এটা তেল ছাড়া অবধি এটাকে কষে নেবো। আর মিষ্টি আমি দেবো না, পুড়ে তো দেয়া আছে। তোমরা চাইলে এই সময় সামান্য একটু মিষ্টি দিলেও দিতে পারো। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও তার মানে ভালো কষা হয়ে গেছে। মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দেবো। এবার আর কিচ্ছু করার নেই, একটু জলটা আমি ফুটতে দেবো। এই সময় ঝোলটা ফোটা শুরু হয়েছে। আমি একটা একটা করে স্টাফিং alurdom মানে যেগুলো আমি ভেজে রেখেছিলাম আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি। এই রান্নাটা হয়েই এসছে। তোমরা এটা পোলাও বা লুচি তার সাথে খেতে পারো, বেশ দারুণ হবে খেতে। সাবধানে দিয়ে দিলাম। রান্নাটা হয়েই গেছে, সামান্য একটু ঘি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। প্রথমে আলুগুলো আমি তুলে নিয়েছি, কেন বলো তো, না হলে না ভেঙে যাবে। তারপর কড়া থেকে গ্রেভি নিয়ে ওপর থেকে দিয়ে দেবো। Stuffed পটাটো একদম রেডি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।